আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাই আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার মতো যে সকল গরুপ্রেমী ভাইরা আছেন, যারা গরুকে অনেক ভালোবাসেন, হাতে মাত্র অল্প কিছু পুঁজি নিয়ে একটা ফার্ম করতে যাচ্ছেন, তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। আর আমি আজকে এই ভিডিওটা আপনাকে দেখাবো কিভাবে দশটা গরুর জন্য মাত্র পঁচিশ হাজার টাকায় শেড তৈরি করা যায়। তো ভাই দেখতে পাচ্ছেন এখানে আমি দশটা গরু বাঁধতে পারবো এবং এই দশটা গরু বাঁধার জন্য আমি একটা বুদ্ধি অবলম্বন করছি। এই এখানে আমি চারিগুলা কিনে বসাইছি এবং দুই পাশ থেকে আমি গরু বাঁধতে পারবো। তো ভিতরের শেডের ভিতরের অংশে আমি আমার বড় গরুগুলোকে বাঁধবো এবং বাইরের অংশেতে আমি বাছুর গরুগুলোকে বাঁধতে পারবো। তো সেই জন্য আমি মিস্ত্রির সাথে কথা বলি এবং এখানে সর্বমোট আমার যে খরচ হয় সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। শুধু আপনারা হয়তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে মাত্র পঁচিশ হাজার টাকায় কীভাবে এরকম পাকা দশটি গরুর শেড তৈরি করা যায়। তো ভাই তাদেরকে আমি বলবো যে আমি এখানে মাত্র তিনশো ইট পাঁচশো ইট কিনছিলাম, সেখানে তিনশো ইট ব্যবহার করা হয়েছে। আর বাদ বাকি আমার যেখানে আগের গোয়াল ছিল ওইখানে অনেকগুলো ইট ছিল, প্লাস এই যে দেখতে পাচ্ছেন গোয়ালের চারিপাশে বেড়া, উপরের চাল সব কিছু আমার নানার আমলের। তো ওইগুলাকে আমি রিপেয়ার করে সুন্দর করে আগের ইটগুলো তুলে সেগুলোকে জমাট ছাড়িয়ে সেগুলো আবার ফের পানি দিয়ে ধুয়ে আমি ওই ইটগুলো পুনরায় ব্যবহার করছি, যার কারণে আমার মোট ইট লাগছে তিনশো। আর যেহেতু আমার চারপাশে বেড়া এবং চাল আগেরই ছিল, তো তো সেক্ষেত্রে আমার টাকা পয়সা লাগে নাই। আর আপনি অনেকে বলতে পারেন যে এখানে পাঁচটা চারি আছে, তাহলে আপনি দশটা করে কীভাবে বাঁধবেন? তো ভাই আমি প্রত্যেকটা চারিতে দুইটা করে গরু বাঁধি এ পাশ থেকে ও পাশ থেকে। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, এক সাইডে যখন দুই তিনটা গরু খায় তখন ওদের একটা প্রতিযোগিতা থাকে যে কে কত বেশি খাইতে পারে। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে আপনার জন্য একটা উপকার হবে, সেটা হচ্ছে আপনি গরুগুলো খাবে ভালো এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতা কাজ করে কে বেশি খাইতে পারে। তো এইভাবে আমি মূলত এই চিন্তা ভাবনা থেকে এটা করছি। আপনি দেখতেই পাচ্ছেন আমি এই পাশে গরু বান্ধি, ওই পাশে গরু বান্ধি, এবং এই চারিতে ওরা দুজন খায়, পাশে এই পাশে আর একজন খায়, তিনজন, মোট তিনজন খায় এক চারিতে। তো আমি আশা করি আপনারা যদি এইভাবে যদি শেড তৈরি করেন তো আপনার গরুগুলোর জন্য যেরকম খাওয়া দাওয়ার একটা প্রতিযোগিতা থাকবে, ঠিক তেমনি আপনি অল্প খরচে অনেকগুলো গরুর জন্য শেড তৈরি করতে পারবেন। তো সকলকে এখন বলবো ভাই আপনারা যত পারেন শেড থেকে টাকা বাঁচান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।